আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Tafe forty five power steering শুধু ইঞ্জিন একটি ট্রাক্টর বিক্রয় হবে। এ হচ্ছে ট্রাক্টর, টায়ারের বিট একেবারে সমান, কোনো বিট নাই। তেরো সাইজ টায়ার, রিসেলিং টায়ার, যেটাকে রাবারিং বলা হয়। এবং ইঞ্জিনের অবস্থাটা দেখেন। এটা কি সেকেন্ড হ্যান্ড কিনছিলেন না নতুন?
না, এটা নতুন।
নতুন।
নতুন কিনছিলেন আপনারা?
হ্যাঁ, নতুন।
কত সালের গাড়ি? ষোলো সাল। তা গাড়ি একটু যত্ন মত্ন করেন, একবারে কালিগুলি দিয়ে ইঞ্জিন মিঞ্জিল একবারে কালা কালা বানায় ফেলাইছেন।
না, যতন কোনো যতন নেই। ওই যে যেভাবে আছে ওইভাবে গাড়ি ধোয়া ধুই করে নাই তো,
কোনো যখন নেই।
এমার গাড়ি যতন নাই।
ওই যে ওই গাড়ি টিম মারিয়ে এনে ধুয়ে নিয়ে গেছে। এটা তো কাজে ব্যস্ত।
এমার দুনিয়ায় বুড়ি গরিব ব্যবসা, এমার দুনিয়ায় ব্যবসা।
হুম,
রাবারিং টায়ার ভিত নাই।
দিন নাই
কত ঘন্টা চলছে?
ঘন্টা মিটার
নষ্ট।
আর মনে হয় কি
গিয়ারের অবস্থা তো খারাপ হয়েছে।
ওই যে এই কিয়াটার সমস্যা, এই লিভারটার।
এই বুশ গেলা শেষ করলি, এই বুশ গেলা আর নাই, এই দেখেন এই
এই যে
বুশ গেলা শেষ করলে ঘর থেকে।
আমার মনে হয় কি সাত হাজার ঘন্টা বা আট হাজার ঘন্টা হবে। সাত
সাত হাজার আট হাজার ঘন্টা। ষোলো সালের গাড়ি আরো বেশি চলছে, টলিত চলছে না, দশ হাজার ঘন্টা প্লাস হয়েছে।
সাত হাজার না আসলে হবে না, সাত থেকে আট হাজার হবে, আট হাজার। হ্যাঁ, ধোয়া পাকলা করে নেই গাড়ি যেভাবে আছে ওইভাবে।
কত টাকা দাম দেওয়া লাগবে গাড়ি?
হুম,
কত টাকা দাম দেওয়া লাগবে বলো?
দেন তিন লাখ তিরিশ।
শুধু ইঞ্জিন তিন লাখ তিরিশ হাজার টাকা এই গাড়ি কেউ কিনবে না, তিন লাখ তিরিশ হাজার টাকা হবে না।
হুম, কত হবে?
তো গাইস, গাড়িটার দাম রাখছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। কত টাকা দাম হতে পারে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন অথবা ইনবক্স করতে পারেন।
নাই, আয় ভাড়া চললি যা, এটা আমার এটা দেরি হবে আরো।
আর গাড়িটা অযত্নে রাখছে, অযত্নে বলতে কি যে ইঞ্জিন, গিয়ার বক্স এইসবের দেখেন কালারটা দেখেন কীরকম কালার আছে। একটু গাড়িটা বয়স হোক কিন্তু তারপরেও এগুলা জিনিস চকচকা থাকার কথা। একটা দিন একটা কামলা নিয়ে সারাদিন খালি গাড়ি ধোবেন, ও পাঁচশো টাকা দিবেন খালি গাড়ি ধোয়ার জন্য, আর সার্ফ এক্সেল এক কেজি কিনে দিবেন নাকি, তাহলে গাড়িটা চকচক চকচক করবে। পাওয়ার টাওয়ারের সমস্যা নাই তো, এগুলা ঠিক আছে।
না। হুম, আমার হাইড্রোলিক থেকে যা যাবে সব ঠিক আছে। তাহলে ওই যে ইয়ে হাইলং নাকি এটা না ফলস এই না ঠেলে দিয়ে নাই, লোটা ঠিক আছে, মানে হাইটার বেশি না ঠেলে দেওয়ার লাগে।
ঠেলে দেওয়া লাগে।